মার আপনি যেমন পারেন অনেকে অনেক কবিরাজের কাছে টাকা দিয়ে প্রতারিত হন আমি আপনাদের কাছে দুইটা হাত দিয়ে পা ধরে আপনাদের কাছে অনুরোধ করব আপনারা ভিডিও কল দিয়ে আমাকে দেখবেন আমার সাথে কথা বলবেন কথা বলার পরে দেখবেন এটা জুনাইদ হাবিব কিনা অন্য পত্রকার কাছে আপনি যদি টাকা দিয়ে প্রতারিত হন এর জন্য জুনাইদ হাবিব দাই থাকবে না আপনারা ভিডিও কল দিবেন কল দেওয়ার পর আমাকে দেখবেন আল্লাহ আপনি স্ট্যাম্প নিয়ে আসবেন আমি স্ট্যাম্পে লিখে দিব আপনার কাজ না হলে দশ গুণ টাকা আমি আপনাকে ফেরত দিব চিকিৎসা মনে করে আপনি আমার কাছে আসুন আল্লাহর দিয়ে আমি কাজ করে দেবো ইনশাল্লাহ একশো পার্সেন্ট হবে আসসালাম আমি মাওলানা মোহাম্মদ জুনায়েদ হাবিব আমার ঠিকানা লামা আলী কদম দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা ভালো আছেন সুস্থ আছেন আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো বশীকরণ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে অমিল প্রেমে ব্যর্থ ভাই ভাই দ্বন্দ্ব জায়গা সম্পদ নিয়ে দ্বন্দ্ব পাওনা টাকা আদায় বিলম্বনা বিদেশ যাত্রায় বারবার বাধা স্বামী স্ত্রীর মধ্যে অমিল আপনার স্বামী কি আপনাকে ছেড়ে চলে যাচ্ছে আপনার স্ত্রী কি আপনাকে ছেড়ে চলে যাচ্ছে দীর্ঘদিনের সাজানো গোচানো সংসার যে সংসারটি আপনি নিজ হাতে সাজিয়েছেন ছোট্ট একটি বলের কারণে আজকে আপনার ভেঙে যাওয়ার পথে কিংবা আপনার সংসারটি ভেঙে গিয়েছে আমি আপনাকে এমন বশীকরণ করে দিব ঘন্টার আমি আপনাকে করে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার সংসার জোড়া লেগে যাবে আপনার সাবে যদি আপনাকে ছেড়ে চলে যায় এক ঘন্টার ভিতরে বশীকরণ করে দিব চব্বিশ ঘন্টার ভিতরে আপনার সাজানো গোচানো সংসারটি আবার আগের মতো পূর্ণভাবে জোড়া লেগে যাবে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার স্বামী আপনার কাছে আসতে বাধ্য হবে অথবা আপনার স্ত্রী যদি চলে যায় আমি সেই বাইকে বলবো চব্বিশ ঘন্টার ভিতরে আপনার স্ত্রী আপনার বাড়িতে এসে উপস্থিত হবে ইংসা ভিন্ন তান্ত্রিক কবিরাজের কাছে গিয়েছে কিন্তু আপনার কাজটি সফল হয়নি আমি আপনাকে বলবো আপনি সঠিক জায়গায় যাইতে পারেননি কারণ কেউ যদি আল্লাহর কালাম দিয়ে কাজ করে সেই কাজ কখনো বিফল হতে পারে না একশো কাজ হবে ইংশা এই জন্য আমি বলবো আপনি আমার কাছে আসুন শেষবারের মতো শেষ চিকিৎসা মনে করে আল্লাহর কালাম দিয়ে আমি চিকিৎসা করে দিব শেষ চিকিৎসা মনে করে আপনি আমার কাছে আসুন আমি আপনার কাজ করে দেবো ইনশাল্লাহ একশো পার্সেন্ট কাজ হবে যদি কাজ না হয় তাহলে আপনার টাকা আপনি রিটার্ন পাবেন ইনশাল্লাহ আপনি আমাকে ফোন দিয়ে শুধু বলবেন শুধু ফোনটা হাতে নিয়ে বলবেন যে হুজুর আমি আপনার কাছ থেকে চিকিৎসা চিকিৎসা করেছি আমার হয়নি আমি সফল হইনি আমি আপনাকে সাথে সাথে দশ গুণ টাকা আপনার ফেরত দেবো ইনশা আল্লাহ অনেকে আমাকে ফোন দিয়ে বলেন যে হুজুর আপনাকে কাজের টাকাটা পরে দিই আরে ভাই আপনি কাজের টাকা পরে দিবেন কেন আমি আপনার কাজটা করে দিব আমার শ্রম দিয়ে আমার সময় দিয়ে আপনার জন্য কাজ আমার যে লাগবে, সে টাকা দিবেন আপনি তো আমাকে খাওয়ার জন্য টাকা দিবেন না আমি আপনার কাজটা করে দিব আপনার কাজটা হয়ে যাওয়ার পরে আপনি আমাকে সম্মান করবেন আপনি যেমন পারেন অনেকে অনেক কবিরাজের কাছে টাকা দিয়ে প্রতারিত হন আমি আপনাদের কাছে দুইটা হাত দিয়ে পাদরে আপনাদের কাছে অনুরোধ করব আপনারা ভিডিও কল দিয়ে আমাকে দেখবেন আমার সাথে কথা বলবেন কথা বলার পরে দেখবেন এটা জুনাইদ হাবিব কিনা অন্য পত্রকার কাছে আপনি যদি টাকা দিয়ে প্রতিবেদন এর জন্য জুনাইদ হাবিব দাই থাকবে না আপনারা ভিডিও কল দিবেন কল দেওয়ার পর আমাকে দেখবেন সরাসরি দেখবেন যে জুনাইদ হাবিব কিনা আপনারা টাকা দিবেন আমি আপনার কাজ করে দেব ইনশাআল্লাহ ভিডিও আজকের মত এখানেই সমাপ্ত করলাম সবাই সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আসসালামু আলাইকুম ورحمهतुल्ला